রামগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে দশ কেজি গাঁজাসহ গ্রেফতার এক। রামগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে দশ কেজি গাঁজাসহ সালাউদ্দিন প্রকাশ মোনা নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। সালাউদ্দিন ওরফে প্রকাশ মোনা সোনাপুর গ্রামের মকবুল আহমেদের ছেলে। রামগঞ্জ থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ হেলাল খান জানান, রামগঞ্জ থানা পুলিশের সহকারী উপপরিদর্শক আনোয়ার হোসেন ও সহকারী উপপরিদর্শক মোহাম্মদ কিবরিয়া সহ মঙ্গলবার গভীর রাতে রামগঞ্জ পৌর এলাকার সোনাপুর থেকে কৌশলে সালাউদ্দিন ওরফে প্রকাশ মোনাকে আটক করে। পরে তার দেয়া তথ্য মতে এক নং ওয়ার্ড সোনাপুর গ্রামের মকবুল আহমেদের রান্নাঘরের লার্কির নিচ থেকে বিশেষভাবে প্যাকেটজাতকৃত দশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। রামগঞ্জ থানার officer in charge O C Mohammad Solaiman জানান, গ্রেফতারি ফরোয়ানা তামিল ও অবৈধ মাদক দ্রব্য উদ্ধার এবং বিশেষ অভিযান পরিচালনাকালে গোপন সংবাদের ভিত্তিতে সোনাপুর গ্রামের মকবুল আহমেদের ছেলে সালাউদ্দিন ওরফে প্রকাশ মোনাকে আটক করে পুলিশ। পরে তার দেয়া তথ্য মতে রান্নাঘরের লার্কির নিচ থেকে কস্টেপ মোড়ানো পাঁচটি প্যাকেট উদ্ধার করা হয়। প্রতিটিতে দুই কেজি করে গাঁজা ছিল। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক মূল্য প্রায় চার লাখ টাকা বলে জানান পুলিশের এই কর্মকর্তা। এ ব্যাপারে রামগঞ্জ থানায় গ্রেফতারকৃত সালাউদ্দিন ওরফে প্রকাশ মোনার বিরুদ্ধে মাদক দ্রব্য আইনে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে।